প্রেসিডেন্ট নির্বাচনে দুই প্রার্থী জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের বয়স নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ। কারণ বয়স বাড়ার সাথে সাথে মানুষ বার্ধক্যজনিত নানা রোগে আক্রান্ত হয়। এই অবস্থায় বাইডেন ও ট্রাম্পের বুদ্ধিবৃত্তিক দক্ষতা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। তবে বিতর্কে দুর্বল ভূমিকার কারণে বেশিরভাগের মনোযোগ এখন বাইডেনের দিকে। হার্ভার্ড মেডিকেল স্কুলের নিউরোলজিস্ট ডক্টর ব্র্যাড ডিকারসন বলছেন, বয়স বাড়লেও সবার ক্ষেত্রে একই ধরনের বুদ্ধিবৃত্তিক দক্ষতার ঘাটতি নাও হতে পারে। তবে তিনি মনে করেন, দুই প্রার্থীর আগের পারফরমেন্স দেখে বর্তমানকে মূল্যায়ন করা যাবে না।
দেশের জনগণ প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বয়স নিয়ে উদ্বিগ্ন হলেও বেশিরভাগের মনোযোগ এখন বাইডেনের উপর। উভয় প্রার্থী কিভাবে কথা বলেন, মনোযোগ ধরে রাখেন, তাদের চিন্তা শক্তি অর্থাৎ তাদের বুদ্ধিভিত্তিক দক্ষতা কেমন, স্মৃতিশক্তির ঘাটতি কতটুকু কিংবা জনসম্মুখে কিভাবে কথা বলছেন, এই বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছে তারা। এক জরিপে দেখা গেছে, নির্বাচনী প্রচারণার পুরো সময়টাতে বাইডেনকে নিয়ে এ ধরনের উদ্বেগ কাজ করেছে সবার মাঝে। কারণ আশি শতাংশ ভোটার মনে করেন দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্বের জন্য বড় বাধা বাইডেনের বয়স, আর ছাপ্পান্ন শতাংশ ভোটার মনে করেন ট্রাম্পের বয়সও বাধার কারণ। রবার্ট টেরি নামে ম্যাসাচুসেটসের এই ভোটার বলেন, বিতর্ক মঞ্চে স্পষ্ট হয়েছে বাইডেন কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তাই দ্বিতীয় মেয়াদের জন্য তিনি কতটা যোগ্য তাই নিয়ে সন্দেহ রয়েছে।
Difficulties from time to time, despite the fact that I sympathize with.
Washington ডিসির বাসিন্দা কার্ল কিন্ডেল বলেন, বাইডেনের ধীরে কথা বলা, তোতলানো, ধীরে চলা সহ তার শারীরিক সমস্যাগুলো সম্পর্কে ভালো জানেন তিনি।
He may talk slow, he may stutter, he may walk slow.
এ বিষয়ে ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতাল এবং হার্ভার্ড মেডিকেল স্কুলের নিউরোলজিস্ট ডক্টর ব্র্যাড ডিকারসন বলেন, মানুষের বয়স বাড়ার সাথে সাথে বার্ধক্যজনিত নানা রোগ শরীরের পাশাপাশি মস্তিষ্কও ধারণ করতে শুরু করে, আর এটি প্রথম দিকে একেবারেই প্রকাশ পায় না। তাই বয়স বাড়লেও সবার ক্ষেত্রে একই ধরনের বুদ্ধিভিত্তিক দক্ষতার ঘাটতি নাও হতে পারে।
I feel like the biggest uh, issue is that as we all get older,
Biden এবং ট্রাম্প দুজনই তাদের বার্ধক্যের সাথে লড়াই করে নিজেদের সুস্থ প্রমাণ করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। বিতর্ক মঞ্চে বাইডেন যেমন কথা জড়িয়ে ফেলেছেন, তেমনি নির্বাচনী প্রচারণায় সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসির পরিবর্তে বারবার নিকি হেলির নাম উচ্চারণ করেছেন ট্রাম্প। আর এসবই স্নায়বিক রোগ যেমন পার্কিনসন বা ডিমেনশিয়ার লক্ষণ। আর এটি দুই প্রার্থীর জন্যই উদ্বেগজনক ঘটনা, কারণ বয়সের সাথে এসব রোগের আবির্ভাব খুবই সাধারণ বিষয়।
I think uh, we all recognize that it's common as we get older for our thinking processes.
Trump চার বছর ক্ষমতায় ছিলেন আর বাইডেন ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন আট বছর। উভয়ের পূর্ববর্তী পারফরমেন্স দেখে বর্তমানকে মূল্যায়ন করা যাবে না, কারণ সময়ের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে। তাই তাদের নিয়ে জনমনে প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক ঘটনা।
So I do think it's legitimate to be asking, should we be having cognitive assessments that
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।